ভিডিওটি পুরা দেখার আগে শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো কুরবানির ঈদে প্রত্যেকেরই গরুর প্রয়োজন হয় এবং এই কুরবানির ঈদটা কিন্তু আমাদের জন্য একটা অনেক বড় এনজয়মেন্ট হিসেবে আমরা দেখা যায়। ছোট থেকে শুরু করে প্রত্যেক বড় গরু পর্যন্ত আমাদের একটা বিশাল উৎসাহ থাকে, কারণ প্রত্যেক বছরে এই মহিমান্বিত সময়ের জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করি এবং আমাদের এই অপেক্ষাটা থাকে গরু প্রেমীদের এবং সকল মানুষের একটা গরু কেনার জন্য। শুধু গরু নয়, ছাগল, উট সব কিছু কেনার ব্যাপারে আমাদের একটা আগ্রহ থাকে। সেই আগ্রহ কেন্দ্রবিন্দুতে থাকে দেশি গরু, আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে হচ্ছে ইন্ডিয়ান বইল, হলস্টেন ফ্রিজিয়ানা, শাহিওয়াল গরু ইত্যাদি ইত্যাদি। যাই হোক, অনেকগুলা গরুর ব্রিডের ব্যাপারে বললে আমি সারা রাত্রে শেষ করতে পারবো না। অনেকে আমরা গরু কিনি হাট থেকে, অনেকে আমরা গরু কিনি ফার্ম থেকে। অনেক হাট নিয়েই কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে অনেক জলঘোলা হচ্ছে। যেমন অলরেডি এটাই কনফার্ম না আফতাবনগর হাট বসবে কি বসবে না, কমলাপুর হাট নিয়েও কিছুটা জলঘোলা শুনছি। সো এই অস্থায়ী হাট নিয়ে অনেকের কনফিউশন থাকার কারণেই অনেকে যেই চিন্তাভাবনাটা করে যে আমি কুরবানির গরু গাবতলী হাটে কিনবো। সো আজকে আমি কথা বলবো গাবতলী হাটের ব্যাপারে এবং গাবতলী হাটের গরুর দামের ব্যাপারে এবং গাবতলী হাট থেকে গরু কেনার ক্ষেত্রে কি কি ব্যাপার আমাদের লক্ষ্য রাখা উচিত সে ব্যাপারে। সো প্রথমেই যদি আমি গাবতলী হাটের কথা বলি, গাবতলী হাটের ইতিহাস অনেক পুরানো। এই জায়গাটা কিন্তু এক সময়ের একজন নবাবের ছিল। পরবর্তীতে এই জায়গাটা উত্তর উত্তরাধিকার সূত্রে বাংলাদেশের একজন বড় অভিনেতা পান। গাবতলী হাটের প্রতি প্রতি বছর অনেক বড় বড় ইজারা হয় এবং ইজারায় গাবতলী হাটের শুধু স্থায়ী পার্ট না, অস্থায়ী পার্টটাতেও অনেক অনেক গরু উঠে। বাংলাদেশের সবচেয়ে বড় গরুর সেক্টরটা কিন্তু এই গাবতলী হাট এবং সবচেয়ে বেশি গরু বিক্রয়ের জন্য এই গাবতলী হাটেই আসে এবং সবচেয়ে বড় বড় ব্যাপারীরাও কিন্তু গাবতলী হাটেই গরু বিক্রয়ের জন্য নিয়ে আসে। সো সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি মানুষও গাবতলী হাটেই গরু কিনতে যায়। আপনি ঈদের আগের দিন যদি ভুলেও গাবতলী হাটে চলে যান তাহলে আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে সেখানে তিল ধারণের ঠাঁই পর্যন্ত নাই। সেখানে আপনাকে অনেক ঝক্কি পোহায় একটা গরু কিনতে হবে, এত পরিমাণ ভিড়, আর নিজের পকেটটা তো সাবধানে রাখতেই হবে। আমি এই যে ভিডিওগুলো দেখাচ্ছি এগুলো আমার খুব রিসেন্ট করা, বর্তমানে করা ভিডিও এবং আপনি খেয়াল করলে দেখবেন যে এই ভিডিওগুলো আসলে গাবতলী হাটের স্থায়ী পার্টের। খুব রাতে করেছি বলে খুব অন্ধকার অন্ধকার আসছে, তবে গরুগুলো বোঝা যাচ্ছে খুব ক্লিয়ারলি, এটা আশা করি। গাবতলী হাটে এই কয়েকদিন কিন্তু আমি ঘুরেছি এবং এই কয়েকদিন গাবতলী হাটে ঘুরে আমার কিছু ধারণা হয়েছে যে কুরবানি ঈদের এই বিশ পঁচিশ দিন আগে গরুর দাম কীরকম। যেমন বর্তমানে কিন্তু কুরবানির বাজারটা ঠিকই ধরে রাখার চেষ্টা করছে খামারিরা অথবা ব্যাপারীরা, কিন্তু গরু কুরবানির বাজারের মতো দাম কিন্তু তারা করছে না। যে দামগুলো করছে সে দামগুলো তাদের চাওয়া দাম, কারণ তারাও জানে যে এখন সহজাত কেউ কুরবানির গরু কিনতে আসবে না। সো তারাও আন্দাজের উপর ঢিল মেরে ওই দামগুলো চাচ্ছে যে দামগুলো তারা বেশি লাভ করতে পারে। কারণ গরুর দাম আপনারা নাগালের মধ্যে তখনই পাবেন যখন কুরবানির ঈদ খুব সন্নিকটে চলে আসবে এবং এখনের সময়ের কিন্তু কুরবানির ঈদ খুব একটা কাছে তা কিন্তু না, এখনও প্রায় তিন সপ্তাহ, ইভেন তিন সপ্তাহের আরও বেশি আছে। এবং এখন গাবতলীর খামারিরা কিন্তু জানে যে এখন কোনো অস্থায়ী হাট নেই। সো এখন যারা এই বিশ বিশ বাইশ দিন আগে কেনার জন্য খুব ডেসপারেট হয়ে যাবে, তারা গাবতলী হাটই তাদের কাছে একটা বড় ভরসা হিসেবে থাকবে। সেখানে কিন্তু অন্য হাট তারা তারা পাচ্ছে না কেনার জন্য এবং ফার্মেও তারা যাচ্ছে না, কারণ যারা সচরাচর ফার্মে যায় তারা গাবতলী হাটে কখনো কিনতে আসে না। গাবতলী হাটে আমি শুরুতেই যদি বলি বইলের কথা, তাহলে কিন্তু আমি বইল যে দেখেছিলাম, অর্থাৎ ভারতীয় বলদ যে দেখেছিলাম, পাঁচ লাখ টাকা একটু বড় হলে এবং একটু কম হলেই সাড়ে চার লাখ টাকা, ঠিক আছে। এবং গাবতলী হাটে এই বলদ দেখার পর যদি আমি ছোট গরুর কথা বলি, একদম মিডিয়াম সাইজের গরু আপনি যদি একটু ভালো কিনতে চান তাহলে সর্বোচ্চ এক লাখ সত্তর, একটা তো আমার কাছে দুই লাখ পঁচিশ চেয়েছিল এক সময়, যেটা খুব অবাক করা। এছাড়া কিন্তু রেঞ্জটা আমি যতটুকু বলবো যে এক লাখ সত্তর থেকে দেড় লাখের মধ্যে আপনি মিডিয়াম গরু পাবেন। আর একটু লো মিডিয়াম যেগুলো, মানে মিডিয়ামের থেকে আর একটু কম কিন্তু যথেষ্ট ভালো গরু, এগুলো আপনারা এক লাখের মধ্যে গাবতলী হাটে এখনও পেতে পারেন, যদিও সেই তুলনায় দাম একটু বেশি চাওয়া। এবং ছোট গরুগুলো আপনার কিছু গরু আমি পেয়েছি যেগুলা ষাট থেকে পঞ্চাশ হাজারেও পাওয়া গিয়েছে, এরকম বাজেটেরও থাকে। হ্যাঁ, আমি এখানে আরেকটা কথা বলতে চাই। অনেকের ধারণা থাকে ভাইয়া আমার বাজেট অনেক কম, আমার বাজেট মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, আমি খুব হতাশ। হতাশ হওয়ার কিছু নেই, কুরবানি জিনিসটা আপনার মনের ওপর। আপনি আপনার হালাল কষ্টের টাকায় পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কুরবানির একটা গরু কিনতে চাচ্ছেন, এটা লজ্জা পাওয়ার কি আছে, এটা দুঃখ পাওয়ার কি আছে? অনেকে একটা গুজব ছড়ান, ভাই পঞ্চাশ হাজার টাকায় কোনো গরু পাবেন না, অথচ গত বছর কিন্তু ক্রাইসিস মোমেন্টেও আমি পঞ্চাশ হাজার টাকার গরু দেখেছি। ক্রাইসিস মোমেন্টের একটু আগে গত বছর আপনারা জানেন যে শেষের দিকে একটু ক্রাইসিস হয়েছিল, হালকার উপর ঝাপসা। সো গত বছরও কিন্তু তারপরও আমি কিন্তু পঞ্চাশ হাজার টাকার আশেপাশে একটা গরু অনেকগুলা গরুই আমি দেখেছি। সো গরু আপনি পাবেন পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে ছোট গরু কেনার ক্ষেত্রে সবসময় একটা সতর্ক থাকবেন যে দাঁত থাকে কিনা। এখন আপনারা স্ক্রিনে বলদ দেখতে পাচ্ছেন। বলদ গরু কেনার ব্যাপারে, বিশেষ করে গাবতলী হাটে বলদ গরু কেনার ব্যাপারে আমি একটা জিনিস আপনাদেরকে একটু সতর্ক করি। বলদ গরুর ক্ষেত্রে কিন্তু বলদ গরুর গায়ে প্রচুর স্পট থাকে এবং কুরবানির নিয়ম আপনারা জানেন কিনা যে আপনাদের গরু কুরবানির গরুতে যদি বেশি স্পট থাকে, পার্মানেন্ট স্পট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কুরবানির ক্ষেত্রে অনেক প্রবলেম হয়। সো এই বলদ গরু কেনার ক্ষেত্রে অবশ্যই স্পট দেখে কিনবেন। এছাড়া দেশি গরুর ব্যাপারে আমার মতামত সবসময় পজিটিভ, যদিও আমি দেশি গরুর থেকে বলদ গরু প্রিফার করি দেশি, তবে দেশি গরু আমি অনেক প্রিফার করি, বিশেষ করে আমার বাবা এই টাইপের গরু প্রিফার করে। এবং সবচেয়ে বড় কথা, তারপরও গাবতলী হাটে গরু কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। খুবই সুন্দর একটা হাট, পার্মানেন্ট হোক অথবা পরবর্তীতে বসা টেম্পোরারি হোক, এই হাটে গরু কিনে আপনারা ভালো গরুই পাবেন, এটাই আশা করি। সো গাবতলী হাটকে অগ্রিম অভিনন্দন এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ।